হ্যালো বন্ধুরা, welcome to my channel Mitra Islam 22। আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে এমন একটা প্রোডাক্ট রিভিউ করব যাদের ড্যামেজ স্কিন, অনেক ধরনের পাকিস্তানি ক্রিম মেখেছো, বিভিন্ন অনলাইন থেকে অনেক ক্রিম, লোশন, বিভিন্ন ধরনের হোয়াইটেনিং প্রোডাক্ট ফর্সা হওয়ার জন্য ইউজ করে স্কিনটাকে একেবারে ড্যামেজ করে দিয়েছো। অনলাইন থেকে শুরু করে বিভিন্ন কসমেটিক্সের দোকানে ঘাটাঘাটি করছো কোন প্রোডাক্টটা ব্যবহার করলে স্কিনটা আবার রিপেয়ার হবে। অনলাইনে এমন একটা প্রোডাক্ট ইদানিং খুব বেশি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে সামবাইমির Snail Truecica এই সিরামটি। এটা নাকি ড্যামেজ স্কিন অনেক বেশি ভালো করে দেবে, স্কিনটাকে একদম রিপেয়ার করে আগের মতো করে দেবে, পাতলা স্কিন মোটা করবে, ঠিক আছে? তো কথাগুলো কতটা সত্য সেটাই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। আর এই প্রোডাক্টটার সাইড এফেক্ট কি, এটা সত্যিই কাজ করে কি না, এটা কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, সমস্ত ডিটেলসে আলোচনা করব। দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে বলে দিচ্ছি, যাদের বয়স অন্তত পক্ষে 18 বছরের নিচে তারা কখনোই কিন্তু এই ধরনের পাওয়ারফুলি সিরাম ব্যবহার করো না, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক বেশি ইরিটেশন হবে। যাদের স্কিনে অনেক বেশি ময়লা জমে গেছে, ব্ল্যাক হেয়ার্স, হোয়াইট হেয়ার্স, ব্রণে একদম ভরে গেছে, এই সিরামটা ব্যবহার করার আগে অবশ্যই একটা ফেসিয়াল করে নেবে, এটা কিন্তু মাস্ট, ঠিক আছে? ময়লা থাকলে কিন্তু স্কিনে সিরামটা কাজ করবে না। দ্বিতীয়ত হচ্ছে, এই যাদের স্কিন অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে তাদের জন্য অবশ্যই এই সিরামটা অনেক বেশি ভালো, তবে নিয়ম মেনে ব্যবহার করতে হবে। দিনের বেলা ব্যবহার করলে কিন্তু হিতে বিপরীত হবে, বিভিন্ন ধরনের সাইড এফেক্ট দেখা যেতে পারে। এই সিরামটা ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে রাতের বেলায়। যারা নাইট ক্রিম ইউজ করে, নাইট ক্রিম ইউজ করার আরও 30 মিনিট আগে কিন্তু এই সিরামটা দিতে হবে। তবে এর আগে ভালো করে ক্লিনজিং করতে হবে ফেসটা। স্যালিসিলিক অ্যাসিড জাতীয় যে ধরনের ফেস ওয়াশগুলো আছে অনেক বেশি হার্মফুল, এই প্রোডাক্টটা ব্যবহার করার সময় কিন্তু ওই ফেস ওয়াশগুলো দেওয়া বন্ধ করতে হবে। খুবই জেন্টাল একটা ফেস ওয়াশ ব্যবহার করতে হবে। আর তখনই একটা প্রোডাক্ট ভালো কাজ করবে, 100% পিওর কাজ করবে, যখন প্রোডাক্টটা অরিজিনাল থাকবে। তো অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু সব জায়গায় এখন পাওয়া যায় না, বেশিরভাগ জায়গায় কিন্তু এখন নকল প্রোডাক্ট সেল করা হয়। অরিজিনাল প্রোডাক্ট কিন্তু অনেক বেশি হাই প্রাইসের, যা অনেকেই শুনে কিনতে চায় না। আমি ভিডিওতেই বলে দিচ্ছি, অরিজিনাল প্রোডাক্টের প্রাইস কিন্তু 2200 টাকা, ঠিক আছে? 2200 টাকার নিচে কিন্তু কখনোই অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যাবে না, যার জন্য বর্তমানে এই প্রোডাক্টের প্রচুর কপি বের হয়েছে, 1000, 1200, 1500 টাকায় সেল হচ্ছে। ওইগুলো কিন্তু একদমই আসল প্রোডাক্ট না, ঠিক আছে? তো যারা অরিজিনাল প্রোডাক্ট কিনতে চাচ্ছ, দেখো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি ভিডিওতে, ওই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নাও। স্কিনটা এত টাকা দিয়ে পাকিস্তানি ক্রিম মেখে, বিভিন্ন ক্রিম মেখে নষ্ট করে ফেলেছো, স্কিনটাকে ভালো করতে হলে টাকা খরচ করতেই হবে, ঠিক আছে?
সেই জায়গায় নষ্ট।
তো দেখো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ধরনের রিভিউ আমি একটা ভিডিওতেই দিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তাছাড়া হচ্ছে কোন ধরনের প্রোডাক্টের রিভিউ চাচ্ছ সেটাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। পরবর্তীতে তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমার নতুন আরেকটা ভিডিও বানাতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।